মহাসাধক শ্রী ত্রৈলঙ্গ স্বামী। কিছুদিন পর ম্যাজিস্ট্রেট বদলি হয়ে যান। নতুন ম্যাজিস্ট্রেট দায়িত্ব নেওয়ার পর কঠোরভাবে ত্রৈলঙ্গ মহারাজকে থামানোর চেষ্টা করেন। একদিন দশাশ্বমেধ ঘাটে উলঙ্গ অবস্থায় ঘুরতে থাকা স্বামীজিকে তিনি গ্রেপ্তার করে হাজতে পাঠালেন। ভক্তরা ও সাধারণ নাগরিকরা অনেক অনুরোধ করলেও তিনি কোনো কথা শুনলেন না। পরদিন সকালে ম্যাজিস্ট্রেট হাজতে গিয়ে দেখেন স্বামীজি নিশ্চিন্তে বারান্দায় ঘুরছেন। তিনি হতবাক হয়ে যান, কারণ সন্ন্যাসী হাজতের বাইরে কিভাবে এলেন তা কেউ জানে না। পুলিশ কর্মচারীরা কোনো সদুত্তর দিতে পারল না। ম্যাজিস্ট্রেট সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, সাধু, সত্যি করে বলো, তুমি কিভাবে হাজতের বাইরে এলে? স্বামীজি শান্তভাবে উত্তর দিলেন, ভোরে আমার বাইরে আসার ইচ্ছে হল, তাই চলে এলাম। কোনো বাধাই পাইনি। এই কথা শুনে ম্যাজিস্ট্রেট আরও রেগে গেলেন। তিনি সন্ন্যাসীকে আবার হাজতে পাঠালেন এবং দরজা ভালো করে বন্ধ করলেন। কিন্তু কিছুক্ষণ পরেই দেখা গেল সন্ন্যাসী আবার হাজতের বাইরে উপস্থিত। ম্যাজিস্ট্রেট এবার পুরোপুরি হতবুদ্ধি হয়ে গেলেন। ধীর পায়ে সন্ন্যাসী তাঁর সামনে এসে বললেন, সাহেব, তুমি শুধু জড় জগতের শক্তি বোঝো, কিন্তু এই জড়ের বাইরে এক মহাচৈতন্য লোক রয়েছে, যার সঙ্গে যোগাযোগ থাকলে মানুষ কোনো বাধা পায় না। ভারতের যোগী পুরুষদের শক্তির কাছে পৃথিবীর কোনো কাজই অসম্ভব নয়। তাহলে তুমি কেন আমার মতো এক সাধুকে বিরক্ত করছ? তোমার কি সেই শক্তি আছে? ম্যাজিস্ট্রেটের চৈতন্যোদয় হল। তিনি তৎক্ষণাৎ আদেশ দিলেন, ত্রৈলঙ্গ স্বামীজি কাশী শহরে স্বেচ্ছায় ঘুরে বেড়াতে পারবেন। সেই সঙ্গে নির্দেশ জারি করলেন, ভবিষ্যতে কেউ যেন তাকে বিরক্ত না করে। ত্রৈলঙ্গ মহারাজ শেষের দিকে পঞ্চগঙ্গার ঘাটে বসে দিন কাটাতেন। তার নিকটেই ছিল মঙ্গলভট্ট নামে এক মারাঠি ভক্ত ব্রাহ্মণের ছোট্ট বাড়ি। প্রায় সাত বছর সাধনা করার পর মঙ্গলভট্ট তাকে সেই বাড়িতে নিয়ে আসতে সক্ষম হন। এবার স্বামীজির একটি ঠিকানা হল। তবে তাকে এক জায়গায় স্থির রাখা সহজ কাজ ছিল না। তিনি কখনো দশাশ্বমেধ ঘাটে, কখনো মণিকর্ণিকার শ্মশানে ঘুরতেন, কখনো গঙ্গার স্রোতে গা ভাসিয়ে আনন্দে বিচরণ করতেন। শুরুর দিকে তিনি মৌনই থাকতেন, কিন্তু মঙ্গলভট্টের বাড়িতে আসার পর তাঁর আশেপাশে জনসমাগম বাড়তে থাকে। আর্থিক ও শারীরিক কষ্টে থাকা লোকজন এবং আত্মিক নির্দেশ খুঁজতে আসা সাধকদের ভিড়ে তিনি ব্যস্ত হয়ে পড়েন। ফলে আত্মরক্ষার জন্য প্রায়ই মৌন থাকতে হতো। খুব প্রয়োজন না হলে তিনি কথা বলতেন না। প্রতিদিন গঙ্গাজলে স্নান সেরে তিনি মঙ্গলভট্টের আশ্রমে ফিরে যেতেন। দর্শনার্থী ও শিষ্যদের সঙ্গে তিনি ইশারায় কথা বলতেন, আর মঙ্গলভট্ট দর্শনার্থীদের প্রশ্নের উত্তর দিতেন। স্বামীজির শয্যা ছিল একটি পাথরের বেদি, যা খোলা আকাশের নিচে ছিল। বেদির চারপাশের দেয়ালে শাস্ত্রের শ্লোক ও উপদেশ লেখা ছিল। সত্যিকারের ভক্ত বা সাধক এলেই তিনি আঙ্গুলের ইশারায় উত্তর দিতেন।
পরে মঙ্গলভট্ট শ্লোকের ব্যাখ্যা দিয়ে তাঁদের প্রশ্নের সমাধান করতেন। স্বামীজির আশ্রমের এক কোণে বিশাল এক শিবলিঙ্গ ছিল, আর তার পাশেই ছিল মহাকালীর পাথরের মূর্তি। এই দুটি তাঁর আধ্যাত্মিক জীবনের প্রতীক হিসেবে স্থাপিত ছিল। যোগ ও তন্ত্র সাধনার মাধ্যমে ত্রৈলঙ্গ স্বামীজির আধ্যাত্মিক শক্তি একদিন ধীরে ধীরে পূর্ণতা লাভ করে। কাশীতে অবস্থানকালে শ্রীরামকৃষ্ণ তাঁর সেবা করতে ত্রৈলঙ্গ মহারাজের দর্শনে যান। দর্শনের পর ঠাকুর বলেছিলেন, দেখলাম সাক্ষাৎ বিশ্বনাথ তাঁর শরীরে আশ্রয় নিয়ে প্রকাশিত হয়েছেন। এমন উচ্চ জ্ঞানের অবস্থায় রয়েছেন যে শরীরের কোনো অনুভূতি নেই। রোদে বালি গরম হয়ে রয়েছে, আর তিনি সেই গরম বালির উপর শুয়ে আছেন। আঠারোশো আটষট্টি সালে শ্রীরামকৃষ্ণ মথুরবাবুর সঙ্গে কাশীতে তীর্থ করতে গিয়েছিলেন। বিশ্বনাথ দর্শনের পর ঠাকুর ত্রৈলঙ্গ স্বামীজিকে দর্শন করতে যান। তখন স্বামীজি মণিকর্ণিকা ঘাটে অবস্থান করছিলেন। ঠাকুর তাঁর ভাগিনেকে নিয়ে সেখানে উপস্থিত হন। শ্মশানচারী সচল শিব তখনও সামাজিক বোধ হারাননি। তিনি চোখ খুলে দেখলেন, সামনে দাঁড়িয়ে আছেন দক্ষিণেশ্বরের মহাসাধক শ্রীরামকৃষ্ণ। ত্রৈলঙ্গ মহারাজ তখন অত্যন্ত প্রফুল্ল ছিলেন এবং ঠাকুরের সম্মুখে একটি নস্যদানি তুলে ধরলেন। শ্রীরামকৃষ্ণ প্রথম দর্শনে স্বামীজির শরীরের যোগীচিহ্নগুলো গভীর মনোযোগে লক্ষ্য করেন। তারপর তিনি নিজের ভাগিনেয় হৃদয়ের কাছে বলেছিলেন, ওরে বুঝলি, এতে সব পরমহংসের লক্ষণ আছে। তিনি তো সাক্ষাৎ বিশ্বেশ্বর। কিছুদিন পর ঠাকুর শ্রদ্ধাভরে ত্রৈলঙ্গ স্বামীজির কাছে যান। দুজন মহাপুরুষের মধ্যে যে গহীন আধ্যাত্মিক সম্পর্ক ছিল তা সম্পর্কে খুব বেশি জানা যায় না। তবে ঠাকুর তাঁর শিষ্যদের কাছে এই বিষয়ে সামান্য কিছু বলেছিলেন, তখন কথা হয়নি, তিনি মৌনী ছিলেন। আমি তাকে ইশারায় জিজ্ঞেস করেছিলাম, ঈশ্বর এক না অনেক? তিনি ইশারায় বুঝিয়ে দিলেন, সমাধিস্থ হলে দেখবে এক, কিন্তু যতক্ষণ আমি, তুমি, জীব, জগৎ এইসব বোধ থাকবে, ততক্ষণ অনেক। একদিন পরমহংসদেবের মনে ইচ্ছা জাগে, স্বামীজিকে তিনি ক্ষীর খাওয়াবেন। মথুরবাবুকে দিয়ে আধা মন ক্ষীর প্রস্তুত করিয়ে সহাস্যে যোগীকে তা খাওয়ান। এরপর ঠাকুর পরম তৃপ্তি লাভ করেন। ত্রৈলঙ্গ স্বামীজি দীর্ঘকাল ধরে অজগর বৃত্তি অনুসরণ করতেন। আহারের বিষয়ে তিনি বরাবরই উদাসীন ছিলেন। কোনো খাবার সংগ্রহের চেষ্টা করতেন না এবং খাবারের পরিমাণ জানার প্রয়োজনও বোধ করতেন না। কখনো নিজেকে আহার সংগ্রহ করতে দেখা যেত না, তবে সামনে কোনো খাদ্য আসলে সহজেই তা গ্রহণ করতেন। খাদ্যের প্রতি ত্রৈলঙ্গ স্বামীজির কোনো ভেদবুদ্ধি ছিল না। একদিন কিছু দুষ্ট লোক তাকে জব্দ করতে আসে। তারা এক বালতি চুনগোলা জল সামনে রেখে তাকে খাওয়াতে শুরু করে। তাদের এই কুঅভিসন্ধি বুঝতে ত্রৈলঙ্গ মহারাজ একটুও দেরি করেননি। কিন্তু যিনি দ্বন্দ্ববিহীন জীবনযাপন করেন, তিনি এসব নিয়ে চিন্তা করবেন কেন?
সমস্ত চুনগোলা জল তিনি নির্বিকারভাবে পান করে ফেলেন, আর তাঁর মুখে একটুও বিভ্রান্তির ছাপ দেখা যায় না। ত্রৈলঙ্গ স্বামীজির এই অদ্ভুত নির্বিকারতার প্রভাবে দুষ্ট লোকদের মনে অনুতাপ জাগে। তারা তাঁর পায়ে পড়ে ক্ষমা প্রার্থনা করে। তখন মহারাজ বাহ্যিকভাবে জ্ঞান ফিরে পেয়ে সহজেই মূত্রদ্বার পথে সেই চুনগোলা জল বের করে দেন। বারাণসীতে তীর্থ করতে আসা অনেক ধনবান ব্যক্তি স্বামীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে তাকে স্বর্ণালঙ্কারে সাজিয়ে দিতেন। কিন্তু তাঁদের চলে যাওয়ার পর দুর্বৃত্তরা এসে তাঁর শরীর থেকে অলঙ্কারগুলি খুলে নিয়ে যেত। মহাযোগী এসব নিয়ে মোটেও বিচলিত হতেন না। তাঁর চিত্ত ছিল স্থির ও শান্ত। অপরাধীদের দিকে তিনি নির্বিকার দৃষ্টিতে তাকিয়ে থাকতেন। একবার ত্রৈলঙ্গ স্বামীজি ভিজিয়ানা গ্রামের মহারাজার প্রাসাদের সামনে দিয়ে যাচ্ছিলেন। খবর পেয়ে মহারাজ ছুটে এসে তাকে প্রাসাদের ভেতরে নিয়ে যান এবং শ্রদ্ধার সঙ্গে তাকে পট্টবস্ত্রে সাজিয়ে দেন। স্বর্ণের অলঙ্কার কোমরে, বাহুতে এবং গলায় পরিয়ে দেওয়া হয়। কিন্তু এসবের প্রতি স্বামীজির কোনো মনোযোগ ছিল না।